আর অন্যদিকে SIR এর বিরোধিতা করে অনশনে বসতে চলেছেন Mamatabala Thakur. পাঁচই নভেম্বর থেকে আমরণ অনশনের ডাক। বীণাপানি দেবীর ঘরের সামনে অনশন, এক কোটির বেশি মতুয়ার নাম বাদ যাবে বলেই দাবি মমতাবালার। পাল্টা মমতাবালাকে তীব্র কটাক্ষ কটাক্ষ অল ইন্ডিয়া মতুয়া মহাসংঘের সাধারণ সম্পাদকের। Mamatabala Thakur মিথ্যে অভিযোগ করছেন, পাল্টা দাবি সুখেন্দ্রনাথ গাইনের। আরও একবার আপনাদেরকে জানাই, আগামী পাঁচই নভেম্বর থেকে আমরণ অনশনের ডাক। SIR এর বিরোধিতা করে এবার অনশনে বসতে চলেছেন Mamatabala Thakur. বীণাপানি দেবীর ঘরের সামনেই এই অনশনে বসতে চলেছেন তিনি। এক কোটিরও বেশি মতুয়ার নাম বাদ যাবে বলেই দাবি মমতাবালা ঠাকুরের। পাল্টা মমতাবালাকে তীব্র কটাক্ষ অল ইন্ডিয়া মতুয়া মহাসংঘের সাধারণ সম্পাদকের।
ভারতবর্ষের নির্বাচন কমিশন বিভিন্ন জায়গায়, তার সঙ্গে আমাকে বাংলাতে SIR যেটা করছে, তাতে আমাদের বুথ লেভেলের সমীক্ষায় তাতে আমাদের প্রচুর ভোটার যারা আমাদের বিশেষ করে ওপার বাংলার মানুষ এবং মতুয়া সমাজের মানুষ এবং যারা ওপার বাংলা থেকে এসেছে, দু হাজার দুই সালের পরে যে ডেটটা তারা ধরেছে তাতে আমাদের লোকের প্রচুর মানুষের ভোট থাকে। আমরা তার জন্য সাধারণ মানুষ এবং মতুয়া ভক্তদের জন্য যারা ওপার বাংলা থেকে এসছে তাদের জন্য আজকে আমাদের এই লড়াই। অল ইন্ডিয়া মতুয়া মহাসংঘ আজকে মিটিং করে সিদ্ধান্ত হয়েছে যে আমরণ অন্বেষণে আমরা পাঁচ তারিখ থেকে ঠাকুরবাড়িতে বড়মার ঘরের সামনে তারা সেখানে ধর্নায় বসবে। আমরণ অন্বেষণে আমরা সেটা আমরা বলবো। যদি সেখানে যদি দেড় কোটি লোক যদি কাটা যায়, তো এক কোটি আমার।
কেন্দ্রীয় সরকারের প্রতি আমাদের আস্থা আছে, আমরণ অনশন করবেন সেটা তার ব্যক্তিগত ব্যাপার, কিন্তু কজন মতুয়া বাদ যাবে কি করবে উনি ওনার মতো একটা সমীক্ষা করে উনি বলে দিলেন। আমার আমরা যেটা জানি, যদি কেউ বাদ গিয়ে থাকে, শান্তনু ঠাকুর মহাশয় নিজেও বলেছেন ভোটার তালিকায় নাম নথিভুক্ত করানোর দায়িত্ব আমার, যদি মতুয়ারা এবং উদ্বাস্তু মানুষ বাদ যায় সে দায়িত্ব শান্তনু ঠাকুর নেবে। অতএব মতুয়া ভোট বাদ যাবে এটা একটা বাহানা দিয়ে একটা আন্দোলন করতে হবে। মূলত রোহিঙ্গাদের ভোট এবং মৃত ভোট এবং অনুপ্রবেশকারীর ভোট বাদ যাবে, এটাই তাদের গাত্রদাহ।
বক্তব্যগুলো একেবারে পরপর আপনাদের সামনে আমরা তুলে ধরলাম। একদিকে Mamatabala Thakur তিনি যেমনটা বলছেন, ঠিক তার পাশাপাশি কটাক্ষ করেছেন অল ইন্ডিয়া মতুয়া মহাসংঘের সাধারণ সম্পাদক সুখেন্দ্রনাথ গাইনের বক্তব্য আপনাদের সামনে তুলে ধরলাম। কিন্তু শান্তনু ঠাকুর তিনি কি বলছেন, আমরা যোগাযোগ করেছিলাম টেলিফোনে তার সঙ্গে, কি জানিয়েছেন শুনুন।
এটা একটা রাজনৈতিক নাটক। ভোট চলে এসছে, এরা অনেক রকম নাটক শুরু করবে। SIR এ বাদ যাবে বাংলাদেশের রোহিঙ্গাদের নাম, যার জন্য টিএমসি ভয়ে আছে আর ভয়ের জন্য নানা রকম অজুহাত আর নাটক শুরু করেছে।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।